ওয়ালাইকুম সালাম ভাইয়া।
এটা কি বিড়াল?
পার্সিয়ান।
পার্সিয়ান, খুব সুন্দর। এটা জিঞ্জার কালারের, তাই তো? মেল না ফিমেল?
মেল।
মেল। আচ্ছা, এটার বয়স কেমন?
এটা বয়স হচ্ছে সাত মাস।
সাত মাস।
আসসালামু আলাইকুম দর্শক, সকলকে pets গার্ডেন চ্যানেলের পক্ষ থেকে আমি রবিউল্লাহ রবি শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। যে যেখান থেকে দেখছেন সবাই আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকে আমি মিরপুর এক পাখির হাটে চলে আসছি। প্রতি শুক্রবার মিরপুর হাট পাখির হাটে এক পাখির হাটে এখানে বিড়াল ও পাখির কেনাবেচা চলে। আজকে আমি আপনাদের বিড়ালের কিছু নাম ও দাম সম্পর্কে জানাবো এবং এটি প্রতি শুক্রবার সকাল আটটা থেকে বিকেল তিনটা চারটা পর্যন্ত থাকে। আজ পনেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ সাল। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। আপনাদেরকে আজকে বিড়ালের দাম ও নাম সম্পর্কে জানাবো। সবাই আমার সাথে থাকেন। ধন্যবাদ।
ভাইয়া পার্সিয়ান এটা কি ছেলে না মেয়ে?
এটা ছেলে ভাই।
এটা ছেলে। বয়স কত?
এটা বয়স ভাই সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। কত যাচ্ছেন?
এটা ভাই পনেরো হাজার।
পনেরো হাজার। এই ট্যাবিটা?
এটা আপনার ভাই এগারো হাজার।
এগারো হাজার। মেল না ফিমেল?
মেল।
মেল এগারো হাজার। আর জিঞ্জারটা?
এটা ফিমেল।
এটা ফিমেল, এটা ষোলো হাজার।
ষোলো হাজার। বাইরে আছে, ভয় পায় আছে ভাই।
আর এটা?
এটা ফিমেল, এটা আঠারো আঠারো হাজার।
এটা আঠারো হাজার। এটার এইটা মিউটেশনটা কি?
এটা Persian doll face triple coat.
Triple না, এই কালারটা কি বলে?
কালারটা অ্যাশ কালার বলে।
Ash colour, ash colour. এটা কত চাইছেন?
আঠারো হাজার।
আঠারো হাজার। আর এটা এই whitecat?
এটা হলো মেল, এটা ষোলো হাজার।
এটা মেল, এটা ষোলো হাজার।
এটা সেমি পাঁচ,
সেমি পাঞ্চ। আর এইটা বাই কালারটা?
এটাও মেল, এটা পনেরো হাজার।
এটাও মেল, এটা পনেরো হাজার, এক বছর।
এক বছর।
ভাইয়া আপনার লোকেশনটা বলেন।
মিরপুর এক পাখির হাট।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one nine five double zero five six zero one two.
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই নম্বরে যোগাযোগ করে ভাইয়ার সাথে কথা বলে আপনারা কালেকশন করতে পারবেন।
বাচ্চা ছিল, বাচ্চা শেষ হয়ে গেছে, লাগলে আবার দেওয়া যাবে।
বাচ্চা আছে ভাইয়ার কাছে, আরও কালেকশন আছে, আপনি চাইলে যোগাযোগ করে নিতে পারবেন। ধন্যবাদ। খুব সুন্দর একটি পার্সিয়ান বিড়াল। আপু এটার মিউটেশন কি? সেমি পাঞ্চ নাকি?
না, তুমি পাঁচ ট্রিপল করে।
সেমি পাঞ্চ ট্রিপল কোটের। মেল না ফিমেল?
মেল।
মেল। কত চাচ্ছেন?
পনেরো হাজার।
পনেরো হাজার টাকা। আপনার লোকেশন কোথায়?
শ্যামলি।
শ্যামলিতে। মোবাইল নাম্বার আছে?
জি আচ্ছা, Zero one seven double nine one double four three double four.
জি বলেন। Zero one seven double one. জি আরেকবার বলেন।
Zero one seven double nine one double four three double four.
Three double four. আর আছে কিছু? এই যে এটাই একটাই। ভাইয়া এই বাচ্চাটা কি পার্সিয়ানটা কি মেল না ফিমেল? এটা মেল না ফিমেল? মেল না ফিমেল? ফিমেল। কত যাচ্ছেন?
এটা ভাই ফিক্স দশ হাজার।
ফিক্স দশ হাজার টাকা। শুরু করছি, দেখা যাক। হ্যাঁ ভাই, ভাই মোবাইল নাম্বারটা বলেন, মোবাইল নাম্বারটা বলেন।
মোবাইল নাম্বার নাই ভাই, মোবাইল চলে হয়ে গেছে।
হাই হাই, ইন্নালিল্লাহ।
রাগ করছে।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
এটা কি বিড়াল?
এটা পার্সিয়ান
পার্সিয়ান, খুব সুন্দর। এটা জিঞ্জার কালারের, তাই তো? মেল না ফিমেল?
মেল ক্যাট, মেল।
মেল। আচ্ছা, এটার বয়স কেমন?
এটা বয়স হচ্ছে সাত মাস।
সাত মাস। সাত মাসের গ্রোথ মাশাআল্লাহ অনেক সুন্দর। কেমন দাম যাচ্ছেন?
আজকে যাচ্ছে বারো হাজার।
আস্কিং বারো হাজার। নিলে দামাদামি করা যাবে, কিছুটা দামাদামি করা যাচ্ছে। আচ্ছা, আর আর কি আছে দেখি আপনার কাছে? আচ্ছা, আমি এখানে ধরি। এইটা এটা কত যাচ্ছেন? এটা এটা কি মেল না ফিমেল? বাই বাই কালার, এটা By colour male.
এটা মেল, by colour male.
এটার বয়স কেমন?
ওর বয়স হচ্ছে সাড়ে চার মাস।
সাড়ে চার মাস। এটা কেমন যাচ্ছেন?
আস্কিং প্রাইস বারো হাজার।
এটাও আস্কিং প্রাইস বারো হাজার। আর এখানে এখানেও আরেকটা কালার দেখতে পাচ্ছি বাই কালারের মতো, খুব সুন্দর, কালো সাদা মিক্সের। এটাকে এটা এটার বয়স কেমন?
ওর হচ্ছে ছয় মাস।
ছয় মাস। মেল না ফিমেল?
মেল, আস্কিং বারো হাজার।
মেল। এটা কেমন যাচ্ছেন? আস্কিং বারো হাজার। আপুর কাছে বিড়ালের দামগুলো খুব বেশি না, আমার কাছে খুব কম মনে হয়েছে, খুব অল্প অল্প দাম। আর এই সাদাটা, এটার ফেসটা খুব সুন্দর। এটা কি এক্সোটিক নাকি?
এটা মানে এক্সট্রিম পাঁচ।
এক্সট্রিম পাঞ্চ বলে, দেখতে এক্সোটিকের মতোই মনে হয়। আচ্ছা, এক্সোটিক ব্লাড লাইনের এক্সট্রিম পাঞ্চ, যে কেউ দেখলে মনে করবে যে এটা মানে এক্সোটিক মনে করবে। এটা কি মেল না ফিমেল?
এটা মেল,
মেল। এটা এটা দাম কেমন চাচ্ছেন?
আস্কিং বারো হাজার।
আস্কিং বারো হাজার। আপু আপনার লোকেশন বলেন আর মোবাইল নাম্বারটা বলেন।
আমার লোকেশন হচ্ছে মগবাজার আমবাগান।
মগবাজার আমবাগান। মোবাইল নাম্বারটা বলেন।
Zero one double seven five four eight seven eight six zero.
zero one, আরেকবার বলেন।
Zero one double seven five four eight seven eight six zero.
Six zero. Thank you. আপু এই বাচ্চাটার বয়স কেমন?
আড়াই মাস,
হোয়াইটটা আড়াই মাস। মেল না ফিমেল?
ফিমেল।
ফিমেল। কত চাচ্ছেন?
এটা হচ্ছে তেরো হাজার টাকা চাচ্ছি আস্কিং প্রাইস।
তেরো হাজার টাকা চাচ্ছেন আস্কিং প্রাইস, দামাদামি করে নেওয়া যাবে। আর এই জিঞ্জার কালারটা, এটা মেল না ফিমেল?
এটা হচ্ছে মেল, চোদ্দ মাস,
এটা মেল। বয়স কেমন? চোদ্দ মাস। এটার দাম কেমন চাচ্ছেন?
পনেরো হাজার টাকা আস্কিং প্রাইস।
পনেরো হাজার টাকা। আর এই ব্রাউনটা,
এটা হচ্ছে পঁচিশ কে, পঁচিশ হাজার টাকা আস্কিং প্রাইস।
এটা পঁচিশ কে। এটা কি মেল না ফিমেল?
এটা ফিমেল প্রেগনেন্ট,
এটা এটা ফিমেল প্রেগনেন্ট। এটা প্রেগনেন্ট ফিমেল, পঁচিশ হাজার টাকা আস্কিং, দামাদামি করা যাবে। এই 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 পাশে এই পাশে আচ্ছা।
ওইটা ওনাদের।
আর এই calico টা, এটা কি মিক্স?
হ্যাঁ,
আচ্ছা, মিক্সড calico. এটা এটা এটাও প্রেগনেন্ট। এটা কেমন চাচ্ছেন?
এটা হলো আপনার আট হাজার।
আট হাজার টাকা।
জিঞ্জার কালার পার্সিয়ানটা ম্যাটিং করা ভিডিও আছে।
আর এটা এটা ফিমেল punchface.
এটা হলো ফিমেল,
এটার বয়স কেমন?
এটা হলো আপনার পাঁচ মাস।
পাঁচ মাস। এটার দাম কেমন?
এটা হলো পঁয়ষট্টি করে, এটা হলো আপনার দশ হাজার।
দশ হাজার টাকা। এটা ট্রিম করা হয়েছে, এটার ফার কোয়ালিটি আরো বড়, তাই তো? ঠিক আছে।
আরেকটা আছে বাচ্চা, এই একটা বাচ্চা আছে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
আর এই বাচ্চাটা, এটা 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 কত যাচ্ছে?
এটা মিক্সড বাচ্চা,
এটা মিক্সড বাচ্চা, ফিমেল। কত যাচ্ছেন?
এটা হলো পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। আপনাদের মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ, zero nine zero nine two six eight nine eight one.
জি বলেন। হ্যাঁ হ্যাঁ eight one, thank you. আপনার হাতে সুন্দর একটা পার্সিয়ান বিড়াল দেখতে পাচ্ছি।
জি ভাইয়া,
হ্যাঁ, এটা কি মেল না ফিমেল? ফিমেল। বয়স কত?
এটার বয়স পনেরো মাস চলে।
পনেরো মাস চলে। আচ্ছা, এটার খাওয়া দাওয়া কি?
এটা ক্যাট ফুড আর মাংস খাওয়াইতে পারে।
ক্যাট ফুড আর মাংস খায়।
আর আমার পাম এদিকে।
দাম কিরকম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি বাইশ কে।
এর দাম হচ্ছে বাইশ হাজার টাকা। আলোচনা সাপেক্ষে দামাদামি করা যাবে, তাই তো? লোকেশন কোথায়?
Mirpur twelve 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 বারো।
Mirpur Mirpur বারো। আচ্ছা আচ্ছা, আপনার মোবাইল নাম্বার বলেন।
Zero one seven one triple zero nine double five nine.
Zero one seven one triple zero nine double five nine. ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। বাসায় আরও আছে বিড়াল?
হ্যাঁ আছে।
আচ্ছা ঠিক আছে, বাসায় ভাইয়ার বাসায় আরও বিড়াল আছে, আপনারা দেখে যোগাযোগ করলে আরও নিতে পারবেন। আপু আসসালামু আলাইকুম।
ভাইয়া,
আপু, এটা পার্সিয়ান কি ছেলে না মেয়ে?
ছেলে,
ছেলে। কত বয়স?
এগারো মাস,
এগারো মাস। কত চাচ্ছেন দাম?
পনেরো চাচ্ছি আর কি।
পনেরো হাজার চাচ্ছেন।
হ্যাঁ,
আপনার কাছে আরেকটা বিড়াল আছে, ওই বিড়ালটা একটু দেখান তো। ফিমেল,
এটা একটু দেখাবেন না?
একটা খুব সুন্দর একটা ফিমেল আছে। এটা ফিমেল না?
হ্যাঁ, এটা ফিমেল,
এটা ফিমেল, এটা punchface, খুব সুন্দর, হানি আইসের।
এটা থ্রি কোটের Persian cat,
এটা triple কোটের, কোটগুলো খুব বড় বড় দেখতে পাচ্ছেন আপনারা, বিশাল কোট, এটা লম্বা, এটা আরো বড় হবে।
আরো বড় হবে এটা।
বয়স কত ওর?
ওর বয়স হচ্ছে সাড়ে সাত মাস।
সাড়ে সাত মাস।
হ্যাঁ,
আচ্ছা, এইটার দাম কত যাচ্ছেন?
আমরা আঠারো হাজার চাচ্ছি আর কি।
আঠারো হাজার চাচ্ছেন। কেউ যদি নিতে চায় যোগাযোগ করে কম রাখা যাবে কিছু।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনাদের লোকেশন কোথায়?
আমাদের লোকেশন হচ্ছে মানিকগঞ্জ।
মানিক মানিকগঞ্জ, যে একটু শহরের একটু সাইডে পড়ে গেছে।
মানিকগঞ্জ।
তারপরে আপনারা যদি কেউ নিতে চায় ডেলিভারি দিতে পারবেন?
হ্যাঁ,
দিতে পারবেন, ঠিক আছে। আপনাদের মোবাইল নাম্বারটা বলেন।
zero one seven two four five zero zero one seven three.
ওকে ঠিক আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন।
সকলকে ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে যারা আমার সাথে থেকেছেন, পুরো ভিডিওটি দেখেছেন। তো আজকে মিরপুর এক পাখির হাট থেকে আমি রবিউল্লাহ রবি, pets গার্ডেন চ্যানেলের পক্ষ থেকে আবার আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শেষ করছি আজকের মিরপুরের এক পাখির হাটের ভিডিও চিত্র। তো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলের সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, নিয়মিত ভিডিও আপনারা পেয়ে যাবেন। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
উৎসাহ যোগাবেন আশা করি। সবাই আজকের মতো পাখির হাট থেকে আমি বিদায় নিচ্ছি রবিউল রবি pets গার্ডেন চ্যানেলের পক্ষ থেকে। আর আমার চ্যানেলটি যারা সার্চ করতে চান তারা pets গার্ডেন এইট ফাইভ লিখে স্পেস ছাড়া pets গার্ডেন এইট ফাইভ লিখে সার্চ দিবেন। সার্চ দিলে আপনার আমার চ্যানেলটি আসবে, সেখানে আপনারা সাবস্ক্রাইব করতে পারবেন। তো সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।